কাঁঠালের দিনে কাঁচা কাঁঠাল রান্না করে খায়নি এরকম খুবই কম পাওয়া যাবে, বেশিরভাগই হচ্ছে কাঁচা কাঁঠাল রান্না করে খায়। তো আমাদের বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মা কাঁচা কাঁঠাল অনেক বেশি পছন্দ করে, এর কারণে এটা হচ্ছে বছরে একবার রান্না করাই হয়। এর কারণে আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠাল মেন হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে মানে গরুর গোস্ত আপনার যা যা দেন সেটা এখানে দিতে হবে। আর কাঁচা কাঁঠালটা হচ্ছে আমার নানু বাসা থেকে অনেক কাঁঠাল আছে নানু বাসায়, তো ওইখান থেকে কেটে তারপর সেদ্ধ করে নেওয়া, ফ্রিজিং করা, তো সেটাই আমি নিয়ে এসেছি, সেটা রান্না করব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া। তো এগুলো সবগুলো দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে ডাল নিয়েছি, ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটা ভিজে গেছে। তো এখানে আমি নিয়েছি বুটের ডাল, ছোলার ডাল, মসুরের ডাল। তো এগুলো সবগুলো দিয়ে আমি এখানে ভালো করে এটাকে কষিয়ে নিব। তো যত বেশি ডাল দিবেন তত বেশি এটা টেস্টি হবে, এটাই হচ্ছে এটার মূল মন্ত্র। আর গরুর মাংস মশলা অবশ্যই দিতে হবে। তো এখানে আমি গরুর মাংস দিয়েছি, গরুর মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি গরুর মাংস। তারপর হচ্ছে এখানে আমি কষানোটা যখন হয়ে যাবে তখন আমি এখানে এই কাঁচা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এটা কিভাবে করে নেওয়া, আর এটা আগে বলেছি এটা ফ্রোজেন করে নেওয়া। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে রান্না করে নিতে হবে আমার। এটা রান্না হতে থাকুক, চলুন আমি বাইরে কিছু দেখাই।
আমার গাছ খুব সুন্দর ফুটেছে। এই যে ঢেঁড়স, এটা আমি হচ্ছে বীজ রাখার জন্য রেখেছি। বিশাল বড় একটা ঢেঁড়স। বৃষ্টিতে আসলে কিছুই হয় না। এই যে এটা হচ্ছে কাঠগোলাপের একটা জাত। এটা হচ্ছে বাগান বিলাস ফুল, এটা এনেছি, এটা ডাল হয়েছে। আর এইখানে হচ্ছে অনেক কিছু আছে। এগুলো হচ্ছে সব বোম্বাই মরিচের চারা। ওই যে এখানে বোম্বাই মরিচ, এই যে করল্লা। আর এটা হচ্ছে সবেদা গাছ, সবেদা গাছে অনেক ফুল এসেছে। তো কোন সাইড দেখায়, এই যে।
বিশাল বড় এটা কিনেছি। এই যে এটা হচ্ছে একটা কি গাছ আমি জানি না। তো এখন আমরা যাচ্ছি। এই যে আমার হচ্ছে ছোট্ট একটা পেঁপে গাছ, এখানে সুন্দর ফুল এসেছে। ওই আমার বাসা পেয়ারা গাছ, অনেক পেয়ারা, বাট পেয়ারা খাওয়া যায় না ওগুলো। এই তো এখানেও তো অনেক ফুল এসেছে। তো এইটা হচ্ছে মুরগির ঘর, দেখি ডিম পেরেছে নাকি। ও মাই গড, একজন দেখে বসে আছে, তো দেখা যাচ্ছে না, দেখা যাবে না। এর আগে আমি আমাদের হচ্ছে ওই একটা রুম আছে, ওই রুমে ডিম পারে। তো আমি ভেবেছি যে ওইখানে ডিম পারবে, বাট ওইখানে তো ডিম পারেই না। তো এই যে এটা হচ্ছে একটা মুরগি আমার, ওর একটা বাচ্চা এখন আছে, আর ওর বাকি যে বাচ্চাগুলো ওগুলো দেখাই। এই যে ওর বাকি বাচ্চাগুলো, ওরা মনে করেছে ওদের খাবার আনতে এসেছে। যেখানে হচ্ছে পাঁচটা বাচ্চা, দুইটা মোরগ তিনটা মুরগি। যে মুরগিটা দেখালাম ওর হচ্ছে এই যে এই পাশে তিনটা, এই যে এই পাশে তিনটা হচ্ছে ওর, আর ওটা হচ্ছে আর অন্য। তো যাই হোক, এটা ওদের জন্য বানানো হচ্ছে, কারণ এটা না বানালে এই বাচ্চাগুলো থাকতো না। আমাদের ওই পাশে হচ্ছে যায়, ওই পাশে অনেক জঙ্গল বেশি, তো তো ওইখানে বেজি আসে। তো বেজি তো সবাই চেনেন, ওই বেজিগুলো ওর অনেকগুলো বাচ্চা খেয়ে ফেলেছে, মানে পাঁচটা বাচ্চা বেজি খেয়ে ফেলেছে, এত বড় বড় হতো।
এখন রান্নায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এটাকে পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব, মানে জাল করে নেব। এটার একবারে শুকনো শুকনাও হবে না, একদম একবারে ঝোল ঝোলও হবে না, এটা একটু হবে। আর এখানে আমি গরম ভাত রান্না করে রেখেছি। তো এখানে পানিটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই পানিটা যখন কমে যাবে তখন আমাদের রান্না শেষ। তো এটা রান্না শেষ। এখন আপনি আমার খাবারের পরিবেশনের পালা। তো এখন আমি এটা নিচ্ছি প্লেটের মধ্যে, শুকনো মরিচ রেখেছি, আর এটা দিয়ে এটা খেতে একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অবশ্যই রান্না করবেন।